নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব kiriteswari মাতার মন্দিরের এক অজানা রহস্য। বন্ধুরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো, অনেক কিছু বুঝতে পারবে আর জানতে পারবে এই kiriteswari মায়ের মন্দিরের আসল রহস্য কী। প্রথমেই বলি, তোমরা এই মন্দিরে আসবে কী করে। তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে হাওড়া থেকে এসে নামবে হচ্ছে আজিমগঞ্জ, আজিমগঞ্জ থেকে টোটো করে পৌঁছে যেতে পারো এই মন্দিরে। অথবা তোমরা যদি বহরমপুর হয়ে আসো তাহলে বহরমপুরে পৌঁছে যাবে লালবাগে, তারপর লালবাগ সদরঘাট থেকে নৌকা পার হয়ে টোটো করে পৌঁছে যাবে এই মন্দিরে। খুব কাছেই, বেশি দূরে না। পৌষ মাসে এই মেলাটা হয় আর পুরো এক মাস ধরে থাকে এই মেলাটা। আর প্রত্যেক শনিবার মঙ্গলবার মায়ের মন্দিরে পুজো হয়। দু হাজার তেইশ সালেই কিরীটেশ্বরীকে দেশের মধ্যে সেরা পর্যটন গ্রাম হিসেবে নির্বাচিত করলো কেন্দ্রীয় পর্যটন দপ্তর। মোট সাতশো পঁচানব্বইটি একত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে আবেদন করা হয়েছিল এবং তার মধ্যে এই kiriteswari গ্রামকেই দু হাজার তেইশ সালে সেরা পর্যটন গ্রাম হিসেবে ঘোষণা করা হয়। এর ফলে গ্রামের মানুষ খুব খুশি। তাদের দাবি এর ফলে প্রচুর পর্যটকরা এখানে আসবে আর এই গ্রামের উন্নতি হবে। এইবার এই মন্দিরের রহস্যের কথাটা বলি। তোমরা সবাই জানো, দক্ষ যজ্ঞের সময় শিব যখন সতীকে নিয়ে ঘোরে তখন বিষ্ণুর সুদর্শন চক্রে মায়ের দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে। তার মধ্যে একটি খণ্ড পড়েছিল এই কিরীটকোনা গ্রামে। এখানে পড়েছিল মায়ের কিরীট। কিরীট কথার অর্থ হলো মায়ের মুকুট। আর তখন থেকে এই মন্দিরের নাম হয়ে ওঠে kiriteswari মন্দির, আর এলাকার নাম হয়ে যায় কিরীটকোনা গ্রাম। কিরীটেশ্বরী মন্দির হলো হিন্দু ধর্মের শাস্ত্র মতে পবিত্র তীর্থ শক্তিপীঠগুলির মধ্যে অন্যতম একান্ন পীঠের মধ্যে একটি পীঠ। এখানকার বেশিরভাগ মন্দিরগুলোই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। দেখো বন্ধুরা কেমন। আর কিছু কিছু মন্দির আবার নতুন করে তৈরি করা হয়েছে, মানে সেই পুরোনো মন্দিরটাকে রিপেয়ারিং করা হয়েছে। তোমরা দেখে নাও এই সেই kiriteswari মায়ের মূর্তি। তো বন্ধুরা এই মায়ের মূর্তি নিয়েও দ্বিমত আছে। তো এটা হচ্ছে পুরনো মন্দির যেটা, সেই মন্দিরে এই মা এখন আছে। আর এর পাশে আর একটা মন্দির আছে, সেখানেও আর একটা মায়ের মূর্তি আছে। প্রচণ্ড ভিড়। চলো বন্ধুরা, পাশে আছে আরেকটা মন্দির, তো সেখানে যাই। এখানে বলি দেওয়া হয় কিনা আমি ঠিক জানি না, তো বলতে পারলাম না, যাই হোক। আর এখানে আছে একটা শিবলিঙ্গ, দেখো বন্ধুরা, হর হর মহাদেব। এবার চলো সামনের দিকে, এখানে আছে kiriteswari মায়ের আরেকটা রূপ। তো চলো আমার সঙ্গে, তোমরা দেখবে সেই রূপ।
দেখো বন্ধুরা, কত সুন্দর মায়ের মূর্তিটা। এখানে মা বিমলা রূপে পূজিত হয়। মুকুট পরিহিত, গলায় জবা ফুলের মালা আর লাল রঙের শাড়ি। মা তুমি অপরূপ সুন্দর। মাকে ভক্তি ভরে প্রণাম করে নিলাম। বন্ধুরা, তোমরা মাকে প্রণাম করে নাও। কথিত আছে নবাব মীরজাফর বৃদ্ধ বয়সে কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিলেন। তখন এই মন্দিরের চরণামৃত আর ফুল নিয়েই তিনি সুস্থ হয়েছিলেন। আর এই মন্দিরটা হলো হাজার বছরেরও আরও বেশি পুরনো। এবারে চলো বন্ধুরা, আমার সঙ্গে তোমাদেরকে শেয়ার করব এই kiriteswari মায়ের গুপ্ত মন্দির। গুপ্ত মন্দিরটা এই মেন মেন মন্দির থেকে দশ মিনিটের রাস্তা, খুব বেশি দূরে না, কাছেই। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, এই পুকুরটা এখানে ছিল। তো এই পুকুরে দুটো বোটিংয়ের ব্যবস্থা করেছে। এখানে অনেক লোকজন যারা আসছে তারা বোটিং করছে, খুব মজা পাচ্ছে। আর আমাদের আমরাও দেখলাম, খুব ভালো লাগলো।
এই আর মানুষ কিসে ইনকাম করবে বন্ধুরা দেখো, এই জলে কি বোটিং মানা, এইখানে হচ্ছে বোটিং চলছে। তাহলে মানুষ আর কত পয়সা ইনকাম করবে বলো? এখানকার মানুষ একবারে এই মনে হয় যেন এই এক মাসে যা ইনকাম করবে ওরা সারা বছর বসে খাবে, মানে যাতে পারছে তাতেই মানে ইনকাম।
কেন প্রত্যেকটা বাড়িতে আছে garage, cycle garage, bike garage.
প্রত্যেকটা বাড়ির ভিতরে গেছে।
তো মানে এই মাসে প্রচুর ইনকাম হয় এলাকার লোকেদের। আর এই দেখো বন্ধুরা, তো আমার সঙ্গে ঠাকুমা আছে। আর ঠাকুমার কত বয়স জানো? বয়স মনে আছে তোমার? বয়স মনে আছে? মনে নাই, কমপক্ষে আশি হবে। তো এখন দেখো আমাদের আর আমাদের সঙ্গে এখন হেঁটে চলেছে, দেখো একদম ফিট আছে, পুরো ফিট।
এই আমি একটা ছড়া বলেছিলাম,
কি
নাম্বার পেয়েছি।
ছড়া? ও।
ঠাকুমা আমাকে বললো একটা ছড়া বলবে। তো বন্ধুরা, ঠাকুমা আশি বছর বয়সে ছড়া বলবে। তো তোমরা প্লিজ ওয়েট করে থাকো, তোমাদেরকে শোনাচ্ছি সেই ছড়া। দেখো বন্ধুরা, আমরা চলে এলাম সেই গুপ্ত মন্দির। আর সামনে আছে একটা কাটা গাছ, তো এই গাছটার নাম তোমাদের আমরা পরে বলছি। এখন চলো ভিতরে যাওয়া যাক আর শুনে নাও এই গুপ্ত মন্দিরের কিছু কথা। এই গুপ্ত মন্দিরের ইতিহাস নিয়ে অনেকে দ্বিমত পোষণ করেন। শোনা যায় বাংলা, বিহার, উড়িষ্যার রাজা মুর্শিদ কুলি খাঁ যখন ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী পরিবর্তন করে, তখন এখানে পান্ডা পাড়া ছিল। তাদের মনে সংশয় হয় যে বিধর্মী রাজা রাস্তার ধারে মন্দিরে ব্রহ্মশিলা থাকবে। তাই কিছু পান্ডা তখন এই মূর্তিটিকে গুপ্তভাবে এখানে নিয়ে এসে রেখেছিল। এমনও ভাবা হয় যে নাটোরের রানী ভবানী এই মন্দিরের স্বপ্নাদেশ পেয়ে এখানেই kiriteswari মাকে গুপ্তভাবে প্রতিষ্ঠা করেন। যদিও গুপ্ত মন্দিরে কোনো মূর্তি নেই। এখানে শিলার মানে পাথরের শিলার ওপর মুকুট বসিয়ে আর কাপড় পরিয়ে এখানে পুজো করা হয় মাকে। এই সেই মায়ের মূর্তি বন্ধুরা, তোমরা একবার দেখে নাও আর প্রণাম করে নাও।
আর একটা কথা, এখানে যে পুরোহিত পুজো করছে উনি বলছে এটাই আসল মা, আর মেন মন্দিরে দেখলাম যে ঠাকুরটা ওখানে ওনারা বলছে আসল মা। তো কোনটা আসল মা সেটা আমি এখনও বুঝতে পারলাম না। আর দেখো বন্ধুরা, এখানে একটা সাধু কত সুন্দর বসে আছে আর হাত তুলে আশীর্বাদ করছে, এটা আমার খুব ভালো লাগলো। আর এই kiriteswari মায়ের সম্পর্কে আর দুটো কথা বলি বন্ধুরা, তোমরা শোনো। এই গুপ্ত মন্দিরের মানে পিছনের গেট দিয়ে বেরিয়ে আসলে দেখা যাবে একটা সুন্দর পুকুর আছে, তোমার সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা কি জানো বন্ধুরা, এখানে মায়ের পূজা মাছ ছাড়া কিন্তু হয় না। প্রত্যেক দিন মাকে ভোগ নিবেদন করার জন্যে পুজো করা হয় মাছ আর অন্ন দিয়ে। গুপ্ত মন্দির সম্পর্কে তোমাদেরকে আর একটা ইতিহাস বলি। যখন মাকে গুপ্তভাবে এখানে আনা হয়েছিল তখন কিছু পাণ্ডা সন্দেহের বশে ব্রহ্মমূর্তিটিকে দেখার জন্য মায়ের শাড়িটি তুলে দেখেছিল, আর তৎক্ষণাৎ সেই দুই পাণ্ডা সঙ্গে সঙ্গে অন্ধ হয়ে যায়। তার সঙ্গে আরও যারা ভেবেছিল দেখবে তারা তৎক্ষণাৎ অসুস্থ হয়ে পরে মারা গিয়েছিল। তারপর থেকে আর কোনো পাণ্ডা এখানে ছিল না। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে kiriteswari মায়ের গুপ্ত মন্দির ও মেন মন্দির তোমার সঙ্গে শেয়ার করলাম। আর খুব জাগ্রত মা, তোমরা তো বুঝতেই পারলা। এই গুপ্ত মন্দিরের আশেপাশে কয়েকটা বিলুপ্ত প্রায় গাছ লাগানো হয়েছে। দেখো বন্ধুরা, এই গাছটা তোমরা চিনো? আমি জানতাম না, তো পরে জানতে পারলাম এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ। গাছটা প্রথমে আমি দেখলাম কিন্তু খুব ভালো লাগলো। আরও কিছু গাছ আছে, তোমার সঙ্গে শেয়ার করছি।
গুপ্ত মন্দির দেখানো হলো তোমাদেরকে, এটা হচ্ছে গুপ্ত মন্দির, তো খুব ভালো একটা জায়গা, সুন্দর। এই আর চলো এবার যাওয়া যাক।
মা আবার কি ছড়া বললো?
সেই ছড়াটা বলতে বললাম, যে এটা বললো
ঠাকমা এবার ছড়াটা বলবে, খুব ইন্টারেস্ট ছড়াটা বলার জন্য। তো তোমরা শোনো না বন্ধুরা কেমন ঠাকমা ছড়া বলছে।
আমার একটা ছড়া বলবে, দাও দাও দাও, এবার বলো বলো।
ওইটা
সুখ যদি থাকে মোর কপালে, তবে কেন ছিঁড়া চট বগলে?
হুম,
বাড়ি গিয়ে দেখি মোর এটা নাই সেটা নাই, আছে এক সুখ তারা গগনে।
এই
নমস্কার,
নমস্কার বললো না, যাও সুন্দর একটা কবিতা বললো, ভালো লাগলো।
হরে কৃষ্ণ।
চলো এবার যাওয়া যাক।
এই গাছের নাম হচ্ছে বন্ধুরা স্বামী বৃক্ষ। মন্দিরে ঢোকার সময় তোমাদেরকে শেয়ার করেছিলাম একটা কাটা গাছ, এটাই সেই গাছ। গাছটা দেখতে খুব ভালো লাগছে আমার, কিন্তু অনেক কাটা আছে গাছে। যাই হোক, এই পাশে আরেকটা গাছ রাখা আছে, দেখো বন্ধুরা। এ দেখো, এটা হচ্ছে বহেরা গাছ। যদিও আমি গাছটা আগে কোনোদিন দেখিনি, প্রথম নাম শুনলাম, তো ভালো লাগলো দেখে গাছটাকে। গাছগুলো বড় হলে দেখতে আরও ভালো লাগবে। জানি না বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি kiriteswari মায়ের গুপ্ত মন্দির ও পুরনো মন্দির সম্বন্ধে কতটা কি বোঝাতে পারলাম। তো তোমরা প্লিজ এখানে আসবে, তো তোমাদের খুব ভালো লাগবে। যেহেতু যেহেতু এটা একান্ন পীঠের মধ্যে একটি পীঠ, সেই হিসাবে এই জায়গাটা খুব জাগ্রত। আর বন্ধুরা চলো তোমাদেরকে শেয়ার করব আর একটা এখানে ভগ্নপ্রায় মন্দির আছে, তো সেটাই দেখাচ্ছি তোমার সঙ্গে। তো চলো বন্ধুরা আমার সঙ্গে। আর সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমার খুব ভালো লাগছে, তোমার সঙ্গে শেয়ার করলাম সেই প্রাকৃতিক পরিবেশের কিছু দৃশ্য, তোমরা দেখে নাও বন্ধুরা তোমরা।
এই দৃশ্যটা ভোলার নয়, কত সুন্দর দেখো বন্ধুরা, সূর্য অস্ত যাচ্ছে, জলের মধ্যে সূর্য আছে, আবার আকাশেও সূর্য আছে। এই দেখো বন্ধুরা, তো অসাধারণ দৃশ্যটা ক্যাপচার করলাম, তোমার সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধুরা কেমন রাস্তাটা, মাটির রাস্তা একদম। আর এখানে অনেকেই আসছে, কিন্তু সবাই মন্দির দেখতে আসছে না। এখানে আছে একটা ফিস্ট করার, পিকনিক করার একটা জায়গা, তো সেখানে অনেকে আসছে। আর আমার ঠাকুমা দেখো বন্ধুরা, আশি বছর বয়স, তো কত সুন্দর হেঁটে বেড়াচ্ছে দেখো, দেখে কত ভালো লাগছে তাই না? আর ছোট্ট রাস্তা, মানে একজনের বেশি দুজন একসঙ্গে যেতে পারবে না, এত ছোটো রাস্তা। তো আমরা সবাই মিলে যাচ্ছি, যেহেতু আমি প্রথম যাচ্ছি ওই জন্য আমার খুব ইন্টারেস্ট, দেখি পুরো মানে ভাঙা মন্দিরটা কেমন। আর চলো বন্ধুরা, সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সর্ষে ফুল, এগুলো দেখতে দেখতে এগিয়ে চলি আমরা সে পুরনো মন্দিরের দিকে। দেখো বন্ধুরা, দেখা যাচ্ছে সে ভাঙা ভগ্নপ্রায় মন্দির। তো চলো সামনে এগোনো যায়। কত সুন্দর দেখো, এখানে ধানের গাছ মনে হচ্ছে এটা, ধান বা গম জাতীয় কিছু একটা হবে। আর এই মাঠটা দেখছো বন্ধুরা, এই মাঠে প্রচুর লোক পিকনিক করছে, মানে এত গান বাজছিল, মানে কানের মাথা খেয়ে যাচ্ছিলো। তো আমি এই জন্য পুরোটা সাউন্ডটা আমি অফ করে দিয়েছি। আর এবার চলো তোমরা, তোমাদেরকে দেখাই সেই ভাঙা মন্দিরটা। দেখলে বন্ধুরা কি ভয়ঙ্কর একটা মন্দির না, দেখে কি ভয় লাগছে। দিনের বেলাতে এরকম লাগছে, রাত্রিবেলাতে এখানে আসাই যাবে না, এতটা ভয়ঙ্কর। আর তাল গাছগুলো দাঁড়িয়ে আছে, পুরো একটা ভুতুড়ে পরিবেশ। যাই হোক, দিনের বেলা বলে কোনো ভয়টা কিছু লাগলো না, আর অনেক লোকজন আছে ওই জন্য। তো চলো দেখলাম, মাকে তোমাদের সঙ্গে দর্শন করালাম এই ভাঙা মন্দিরের। এবার চলো
আমরা চললাম এদিকে, আর পিসিরা খাচ্ছে, আর পিসিরা এখন টোটো টোটো করা আছে, টোটো করে যাবে।
টুকটুকি আছে, ওরা টোটো করা আছে, ওরা চলে যাবে, আমরা চলে যাই গাড়ি।
টাটা, বাই বাই, যাবো, যেও তোমরা এদিকে এদিকে।
বন্ধুরা কেমন লাগলো kiriteswari মায়ের মন্দিরের গুপ্ত রহস্য? তো প্লিজ কমেন্ট করে জানিও।